ফের Kolkata য় বোমাবাজি, বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে তাণ্ডব, তাণ্ডব চালায় দুষ্কৃতীরা, বোমাবাজি করার অভিযোগ সামনে আসছে। ঘটনাস্থলে পৌঁছায় ঠাকুরপুকুর থানার পুলিশ। আবারও জানিয়ে রাখবো, শহর Kolkata য় বোমাবাজি, বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে তাণ্ডব। শনিবার রাতে বোমাবাজি দুষ্কৃতীদের। বিজেপির সভানেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে তাণ্ডব, শনিবার রাতে বোমাবাজি করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে পৌঁছায় ঠাকুরপুকুর থানার পুলিশ। শহর Kolkata য় আবারও বোমাবাজির ঘটনা প্রকাশ্যে আসছে। বৈশালী ডালমিয়া, বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে তাণ্ডব করার অভিযোগ। শনিবার রাতে বোমাবাজি করে দুষ্কৃতীরা।
আওয়াজ, প্রচণ্ড আওয়াজ, একদম মানে কেঁপে গেছে একদম বাড়িটারি, মানে আর ঝলকানি আলো।
কটার সময় তাও?
বারোটা বারোটা পাঁচ পাঁচ টাচ হবে এরকম।
শব্দ কি বীভৎস?
বিভৎস, সিলিন্ডার বাস্ট হলে যেরকম বিরাট আওয়াজ হয় সে প্রায় সেরকম।
কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্ক তো থাকবেই, কী হচ্ছে না হচ্ছে। প্রথমে তো দরজা খুলছিলাম না, ভাবছিলাম তখন সবাই শুয়ে পড়েছে। তারপরে আস্তে আস্তে আওয়াজ পেয়ে, সবার গলার আওয়াজ পেতে পেতে আস্তে আস্তে খুলে দেখলাম এই অবস্থা। বুঝতে পারছিলাম না তো কীভাবে কী হয়েছে, কোথায় কী হয়েছে। কেউ বলছে ভেতরে ফেলেছে, কেউ বলছে বাইরে ফেলছে।
বাগানের ভেতর দিয়ে গোলা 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 আগুন বেয়ে চলে গেল, পুরো গোলা আগুন দিয়ে এখান দিয়ে দিয়ে গোল গোল গোল, মানে মনে হচ্ছে যে সেই সিনেমা, হিন্দি সিনেমায় দেখায় গাড়ি ব্লাস্ট করে, ঠিক সেই রকম হলো। আর ও তাহলে এখান দিয়ে শুনলো, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো দেখতে পাচ্ছি, মানে আমি গোড়ায় ভাবলাম বোধহয় যে একটা বাড়ি ভূমিকম্প হলো, বাড়ি ভেঙে পড়ে গেল, যে আমি ভাবলাম আমিও পড়ে গেলাম।
সুতোগুলো ওখানটায় পড়ে রয়েছে ওই জায়গাটা। হ্যাঁ।